আসসালামু আলাইকুম সবাইকে, J P TV তে স্বাগতম। আজকে চলে আসলাম ঘোড়াশাল ব্রিজ। এইদিকের নদী থেকে সম্পূর্ণ ভিডিও করে দেখাবো। নদীকে কেন্দ্র করেই গড়ে উঠেছে আমাদের দেশের বেশিরভাগই মিল কারখানা এবং নদীপথে যাতায়াত সহজ বলেই সবাই নদীপথের পাশেই বা নদীর পাশেই ফ্যাক্টরিকে চিন্তা করে। যেহেতু শীতলক্ষ্যা নদী একটি শান্ত নদী, এর স্রোত ভাঙন নয়, ভাঙনশীল নয়, সেক্ষেত্রে এই রাস্তাটাকে সবাই ব্যবহার করে নেয়। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং সুন্দর গঠনমূলক কমেন্ট এবং আপনাদের সুন্দর মতামত রেখে যাবেন। আপনারা জানেন J P TV হচ্ছে একটি পার্সোনাল ব্লগ চ্যানেল। এখানে সব বিষয়ে কিন্তু উপস্থাপন করে আমরা দেখে দেখাই আপনাদেরকে। ছোট একটি ইঞ্জিন বাহিত নৌকা যাচ্ছে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। আজ আকাশ কিন্তু প্রচণ্ড মেঘাচ্ছন্ন। এই মেঘাচ্ছন্ন আকাশের সাথে নদী এবং নদী বন্দরের পাশে যে ফ্যাক্টরিগুলো, সেগুলো আমি আপনাকে দেখানোর চেষ্টা করব। আর এটা হচ্ছে, এই রোডটা হচ্ছে মূলত আপনার ঢাকা থেকে টঙ্গী হয়ে গাজীপুরের উপর দিয়ে আপনার narshingdi পাঁচদোনা যেটাকে বলে, এই পাশ দিয়ে বের হয়ে সিলেট যাওয়ার জন্য এই রাস্তাটাকে সবাই ব্যবহার করে থাকে। এর পাশেই গড়ে উঠেছে সেভেনিং সিমেন্ট কোম্পানি এটা। এর পাশে আরও যদি একটু এগিয়ে যাই, ওই দূর থেকে দেখা যায় প্রাণ আরএফএল গ্রুপ বা প্রাণ গ্রুপ, যেটা বাংলাদেশের প্রাণ আরএফএল কোম্পানি। আর দেখুন নদীর পার ঘেঁষে বাড়িঘর এবং হচ্ছে গাছপালাগুলো কিন্তু খুব সুন্দরই দেখাচ্ছে। আমি আগে বলেছি শীতলক্ষ্যা নদী খুবই শান্ত একটি নদী, তার জন্য এর আশেপাশে মিল ফ্যাক্টরিগুলো খুব সহজেই হয়। আর এই যে ছোটো মাঝে নদীর মাঝখানে যেই ছোটো ছোটো জাহাজগুলো দেখছেন, এগুলো হচ্ছে সমুদ্র থেকে, চট্টগ্রাম থেকে নদী হয়ে, মেঘনা নদী হয়ে মূলত এদের মালামালগুলো, কাঁচামালগুলো বহন করে থাকে। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকলো এবং সুন্দর করে সাবস্ক্রাইব করে এবং একটি লাইক দিয়ে যাবেন। আর ভিডিওগুলো দেখে কতটুকু উপকৃত হন বা তথ্য জানতে পারেন সেই ব্যাপারেও জানাবেন। দেখুন মাঝখান দিয়ে ছোট একটি পারাপারের নৌকা যাচ্ছে। এই পার থেকে ওই পারে মানুষ 5 টাকার বিনিময়ে পার হয়। এগুলো ফ্যাক্টরির লোকজন যারা বসবাস করে তারাই মূলত এটাকে ব্যবহার করে। এই নদীকে ঘিরে এখান থেকে শুরু করে একদম আরও অনেক পর্যন্ত যতটুকু শীতলক্ষ্যা নদী গিয়েছে, বাংলাদেশের বেশিরভাগ ফ্যাক্টরিগুলোই, বিশেষ করে সিমেন্ট ফ্যাক্টরিগুলো এই ফ্যাক্টরির এই নদী ধরেই মূলত হয়েছে। এই হলো ঘোড়াশাল রেল সেতু, যেটা অনেক পুরাতন একটি সেতু বাংলাদেশের। এটা দিয়েই ঢাকা চট্টগ্রাম, ঢাকা সিলেটের ট্রেনগুলো যাতায়াত করে এবং এই রোড দিয়েই মূলত যাতায়াত করে আপনার ভৈরব হয়ে ভাগ হয়ে গিয়েছে ময়মনসিংহ উত্তরবঙ্গের দিকে চলে গেছে রাস্তাটা। আর আরেকটা রাস্তা সোজা একটা ভৈরব ব্রিজ হয়ে মেঘনা সেতুর উপর দিয়ে গিয়েছে, বা যেটাকে আমরা ভৈরব ব্রিজ জানি, ওটা দিয়ে চট্টগ্রাম সিলেটের দিকে চলে গিয়েছে। এ হচ্ছে যোগাযোগ ব্যবস্থা এবং এই রাস্তাটাকে ব্যবহার করা হচ্ছে স্থলপথ হিসেবে এবং এটাকে ব্যবহার করা হচ্ছে রেলপথ হিসেবে।
এই রেল লাইন এটা অনেক পুরাতন একটা সেতু এবং পরে এটাকে উন্নয়ন করে ডবল করা হয়েছে, পাশে আরেকটি নতুন করে করা হয়েছে। এটা হলো ঢাকাগামী, মানে টঙ্গী হয়ে ঢাকাগামী। এখন আমি যেখানে আছি কালীগঞ্জ ঘোড়াশাল, যেটা ঘোড়াশাল পড়েছে হচ্ছে narshingdi জেলায় এবং আর ওই পাশটা হচ্ছে গাজীপুর। এই হচ্ছে মিলিয়ে এই এলাকার পরিবেশ এবং এই শান্ত নদীর পার ঘিরেই গড়ে উঠেছে এই মিল ফ্যাক্টরিগুলো। এ হচ্ছে ডিঙি নৌকা, এই নৌকা দিয়ে মানুষ এই পার থেকে ওই পারে যাতায়াত করে থাকে। এই ডিঙি নৌকা দিয়ে কে কে চড়েছেন ছোটোবেলায় জানি না, তবে আমি অনেক চড়েছি এই নৌকা দিয়ে, কারণ যেহেতু গুদারা পার হতে হতো, এই হচ্ছে এই রোডটা দিয়ে। আমি দেখাবো আপনাদেরকে এই পার থেকে ঠিক মানুষগুলো এই নিচ দিয়ে ওই পারে গিয়ে ওঠে, যে ওই পারেও কিন্তু দেখা যাচ্ছে কতগুলো নৌকার আবাসন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যেহেতু এটি আমার পার্সোনাল ব্লগ চ্যানেল এবং আপনারা আমার ভিডিও খুব পছন্দ করেন, মোটামুটি যারা দেখেন তাদের কাছে শুক্রিয়া আদায় করি আমি। আমি আপনাদের কাছে কৃতজ্ঞ যে আপনারা আমার ভিডিও মনোযোগের সাথে দেখেন এবং পুরো ভিডিও দেখেন, সুন্দর গঠনমূলক কমেন্ট করেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং JP TV-কে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি পেজ থেকে দেখেন পেজটি ফলো করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।